আসসালামু আলাইকুম। আমার এই সুন্দর ড্রেসটা আমার ভিউয়ার্স আপুরা এত বেশি পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ। এই ড্রেসটা দেখতে এত বেশি সুন্দর, আর কালার কম্বিনেশন সেটা তো বলারই বাহিরে। আর ড্রেসের ডিজাইনটা এত বেশি সুন্দর। এর আগে এই ড্রেসটা আমি দেখিয়েছিলাম মেরুন কালার আর জলপাই কালারের কম্বিনেশনে, আর এটা কিন্তু করেছি আমি ব্ল্যাক আর মেরুন কালারের কম্বিনেশনে। ড্রেসের ডিজাইনটা এত বেশি ইউনিক আর এত বেশি সুন্দর, যে দেখে সেই একদম ফিদা হয়ে যায়। এই ড্রেসের নিচের পোর্শনে এইভাবে সুন্দর করে কিন্তু হাতের কাজ করে দেওয়া আছে, সেই সাথে লেস দিয়েও কিন্তু সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। আর এই ড্রেসের বুকের পোর্শনটা এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক, আর সেই সাথে হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে। গলাতেও কিন্তু সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা হয়েছে। আর ড্রেসের সাথে ম্যাচিং করে সুন্দর একটা প্যান্টও করা হয়েছে। প্যান্টে হাতের কাজের সাথে সাথে লেস দিয়েও কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে। পুরো ড্রেসটা যেমন সুন্দর, সেই সাথে এর ওনাটাও কিন্তু তেমনই সুন্দর। পুরো ওনাতে অল ওভার করে কাজ করে দেওয়া হয়েছে। ব্ল্যাক আর মেরুনের কম্বিনেশনে ওনাতে কাজ করে দেওয়া হয়েছে। তো এই সুন্দর ড্রেসটি আপনারা অর্ডার করতে চাইলে এখনই কিন্তু চলে যেতে হবে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।